পরিষদীয় রাজনীতিতে একসঙ্গেই ছিলাম আমরা। ও পরিষদীয় মন্ত্রী ছিল, আমি রাষ্ট্রমন্ত্রী ছিলাম, parliamentary affairs, deputy chief government, ঠিকই আছে। কিন্তু বিষয়টা হলো যে একটা রাজনৈতিক কর্মী বা ব্যক্তি, একটা মন্ত্রী ছিল, তারপরে ডেপুটি লিডার ছিল অ্যাসেম্বলিতে শাসক দলের, তার কি এটা সত্যিই মুক্তি? মুক্তি না। এরপরেও কোন মুখ নিয়ে সামাজিক রাজনৈতিক কি করবে, কোথায় যাবে? এবং শুরুটা তো এই যে দুর্নীতির শুরুটা তো ওর করা, সকলেই বুঝতো জানতো। যখন শিল্পমন্ত্রী তখন ওর নাম করতো, আমি জানি, আমি তো বড়বাজার এমএলএ টেমএলএ ছিলাম, তখন সব ব্যবসায়ীরা শিল্পপতিরা ওকে দু কোটি পার্থ বলে ডাকতো।
হুম। আচ্ছা।
সকলেই জানে, দলের কেউ জানে না এমনটা নয়। এবং পরিষদীয় কাজকর্ম সেকেন্ডারি ছিল ওর কাছে, দলের কাজকর্ম সেকেন্ডারি ছিল।
হুম।
শিক্ষা বা শিল্পমন্ত্রী যে কখন যেটা ছিল সেটা সেকেন্ডারি ছিল। সন্দেহভাজন লোকদের ঘরেতে যাতায়াতে সবাই সেটা বুঝতো, জানতাম আমরা যেটা কিছু ঘটছে। তার কারণ আমাদেরকে তখন জরুরি পরিষদীয় কাজে তো তখন অ্যালাউ করতো না, মানে এরকম।
আচ্ছা।
তো আমরা বুঝতাম, কিন্তু ব্যাপারটা হলো যে ও তো শুধু একাইয়ের জন্য দায়ী নয়, আর কেউ জানতো না, আর কারুর সমর্থন ছিল না। পার্থ বা যারা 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 করেছে এই সমস্ত দুর্নীতিপরায়ণ বা দুর্নীতিগ্রস্ত এই সরকার বা এই শাসক দল, সবচেয়ে বড় কথা খুব দুঃখজনক যে বাংলা এবং বাঙালির সারা ভারতবর্ষে এবং বিশ্বে মাথা হেঁট করে দিয়েছে এই শাসক দল বা সরকার। এই ধরনের সরকার বা শাসক দল এর পূর্বে কখনো বাংলায় দেখা যায়নি। কোনো কিছু বললে সেটার কোনো সমাধান হতো না, সে চাকরি বিক্রি হোক, সে বিশ্ববিদ্যালয় বা কলেজে আসন বিক্রি হোক, সেগুলো তো সব দেখা যাচ্ছে।
তারপর একটা বিষয় আমরা দেখেছি এর আগে অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক তারা জেলে ছিলেন, বেরিয়েছেন, পরবর্তী সময় তারা কিন্তু আবার সে আগের মতো দলে। পার্থ চট্টোপাধ্যায় তিনি কি নিজেকে কোনো রকমভাবে সার্ভাইভ করতে পারবেন?
মানুষ গ্রহণ করে নাকি এই অনুব্রতকে বা ইভেন বালুকে? সার্ভাইভ করার কথা নয়, এই গভর্নমেন্টের এই শাসক দলের সার্ভাইভ করার কথা না। আর তুমি তো এই দু তিনজনের নাম করছো, উচিত নাকি? মানুষ কি কিভাবে টেকেন ফর গ্রান্টেড? মানুষ কখনো এই ধরনের অসভ্য এবং উইথ মানে মানে সেভারাল ভাইসেস এইরকম দুর্নীতিগ্রস্ত লোক, তারপরে এই বয়সে এই সমস্ত কাজকর্ম এবং এই সমস্ত অসামাজিক বিষয়ে যার ইনভলভমেন্ট।
আর একটা বিষয়, বিধানসভা নির্বাচনের ঠিক আগে মানে এসআইআর চালু হয়ে গেছে, এখন থেকে অনেকেই বলছেন যে ছাব্বিশের ভোটের যে প্রচার তা শুরু করে দিয়েছে সবাই, তার মধ্যে পার্থ চট্টোপাধ্যায়ের মুক্তি, এটা কি টিএমসির জন্য একটা বিড়ম্বনা?
টিএমসির বিড়ম্বনা শুধু পার্থকে নিয়ে নয়, পার্থ তো রয়েছেই, পুরো শিক্ষা দপ্তরটা, মধ্যশিক্ষা পর্ষদের প্রধান, এক্স ভাইস চ্যান্সেলর, এসএসসি প্রধান সহ এই তৃণমূল ছাত্র পরিষদের পদাধিকারী, তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারী, সব তো একেবারে এই কেসেতে যাদের ব্যবহার করে পার্থ এই সমস্ত করেছিল বা করিয়েছিল, সবই তো অ্যারেস্টেড, এমএলএরা অ্যারেস্টেড। তাহলে পরে তো সুতরাং বিড়ম্বনা তৃণমূলের ছিল, আছে, থাকবে দুর্নীতির প্রশ্নে এবং আরো অনেক প্রশ্নে।
আমার শেষ প্রশ্ন, পার্থদা বেরোচ্ছেন, দেখতে যাবেন?
না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। তার কারণ ওর সঙ্গে আমার বেশ কয়েকবার ঝগড়া হয়েছিল, মুকুলের সঙ্গে হয়েছিল, পার্থর সঙ্গে হয়েছিল, শুধু আমি নয়, অনেক মন্ত্রী এবং এমএলএদেরও ঝগড়া করতে দেখেছিলাম।
কেন বলছেন?
এরাই নিজেদের এই সমস্ত চাকরি বাকরির বন্দোবস্তগুলো করতো, কিন্তু কখনো আমাদের কেন্দ্রের, আমাদেরও যে ফেস করতে হয় বা হতো কর্মীদের সামনে, তারাও যখন বলতো যে এরা দিচ্ছে, ওরা দিচ্ছে, তারা দিচ্ছে, তখন বলে আমার সঙ্গেও এরা বেশ কয়েকবার নামও নিয়েছিল এই মুকুল বা পার্থ, কিন্তু দেয়নি।